টাইটানিককে একসময় বলা হয়েছিল পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ, কিন্তু এখন সমুদ্রের বিশালতায় এক নতুন রহস্য ঘুমাচ্ছে। চীন বানিয়েছে এমন এক জাহাজ যা টাইটানিকের থেকেও বিশাল এবং যার রহস্যপূর্ণ উপস্থিতি পুরো বিশ্বকে স্তব্ধ করে দিয়েছে। সমুদ্রের মাঝে দাঁড়িয়ে থাকা এই ভাসমান শহরের দৈর্ঘ্য এতই বিশাল যে চোখের সামনে দেখলেই মনে হয় এটি কোনো ভবিষ্যতের শহর। সূর্যোদয়ের আলো জাহাজের গায়ে প্রতিফলিত হয়ে যেন সোনার ঝিলিক ছড়িয়ে দিচ্ছে। তবে শুধু আকারই নয়, জাহাজটি এক অদ্ভুত রহস্য বহন করছে। যাত্রীদের চোখে এ যেন স্বপ্নের ভ্রমণ। সুইমিং পুল, সিনেমা হল, বিলাসবহুল রেস্তোরাঁ, এমনকি আকাশচুম্বী হেলিপ্যাডও আছে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, এই জাহাজের আর্কিটেকচার শুধু বিলাসিতা নয়, এর ভেতরে লুকিয়ে আছে এমন প্রযুক্তি যা সমুদ্রের ভয়ঙ্কর ঝড়ও ঠেকাতে সক্ষম। জাহাজটি নির্মাণে ব্যবহার করা হয়েছে সর্বাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা এবং স্যাটেলাইট নিয়ন্ত্রণ ব্যবস্থা। ফলে এটি এক অভেদ্য দুর্গের মতো।